হ্যালো, আসসালামু আলাইকুম। Ohis gallery থেকে মনির আছি আমি আপনাদের সাথে। আশা করি সবাই খুব ভালো আছেন। টুবুলারের চমৎকার একটি বেল্টের ঘড়ি নিয়ে চলে আসছি আজ। তো ঘড়িটা আমি দেখিয়ে দিই আপনাদেরকে। এটা হচ্ছে ব্ল্যাকিশ অ্যাশ জাতীয় কালার। তো খুবই প্রিমিয়াম দেখতে, অনেক সুন্দর লাগে। স্টাইলটা একদমই আনকমন, ইউনিক একটি ডিজাইন করেছে। তো ফর্মাল এবং ক্যাজুয়াল উভয় ক্যাটাগরির মিক্সড এই ঘড়িটা, মানে ফর্মালও ব্যবহার করা যাবে, আবার ক্যাজুয়ালও ব্যবহার করা যাবে। এই টাইপের ডিজাইনটা করেছে, অনেকটা ফাস্ট ট্র্যাকের লুকের মতো এই ঘড়িটার ডিজাইন। তো এটা হচ্ছে যে ব্র্যান্ড নেমটা এখানে দেওয়া আছে, এটা এই যে এখানে ডেটের অপশনটা দেওয়া আছে, খুবই সুন্দর দেখুন। ভেতরে টেক্সচার ডিজাইন করা, এখানে 1 2 3 স্টাইল করা হয়েছে, আবার এখানে সিঙ্গেল ইন্ডেক্স দেওয়া হয়েছে। তো খুবই প্রিমিয়াম দেখতে, খুবই অ্যাট্রাকটিভ দেখতে, অন্যরকম একটি ডিজাইন করা ঘড়িতে। এই যে এখানে আবার ডিজাইনটা করা হয়েছে গাড়ির চাকার মতো করা সাইড দিয়ে। তো দেখতেই পাচ্ছেন ক্রাউনটাও কিন্তু খুবই স্টাইলিশ। এই যে ক্রাউনটা করেছে, ক্রাউনটা দেখুন একটু, ক্রাউনটা খুবই স্টাইলিশ। এখানে আবার ক্রাউনের মাথায় টুবুলারের লোগোটা দেওয়া আছে। এই দেখুন টুবুলারের লোগোটা দেওয়া আছে এখানে। আর এই যে বেল্টটা কিন্তু সম্পূর্ণ লেদারের বেল্ট ব্যবহার করা হয়েছে ঘড়িতে, একদম সম্পূর্ণ লেদার। এখানে বেল্টের নিচে টুবুলার এই ব্র্যান্ড নেমটা লেখা আছে, আর এই সাইডে দেওয়া আছে জেনুইন লেদার, এটা লেখা আছে বেল্টের নিচেই। তো 100% অথেন্টিক এই প্রোডাক্টটি। এই যে এখানে পেছনে ব্র্যান্ড নেম দেওয়া আছে, এটা লোগোটা দেওয়া আছে, এটা স্টেনলেস স্টিলের। এবং এই ঘড়িগুলো 30 মিটার ওয়াটার রেজিস্ট্যান্ট। তো হাতে দিয়ে আপনারা উজু গোসল করতে পারবেন, কোনো সমস্যা নেই। লেদারের বেল্ট হওয়ার কারণে এই বেল্টগুলো কিন্তু অনেক লং টাইম আপনারা ব্যবহার করতে পারবেন। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটির রাউন্ড শেপের। এই যে গ্লাসটা ব্যবহার করেছে, গ্লাসটা হচ্ছে হার্ড লেক্সের গ্লাস। তো এখানে কিন্তু সহজে এই গ্লাসে স্ক্র্যাচও পড়বে না, খুবই প্রিমিয়াম মানের। আপনারা যারা এই ঘড়িটা নিতে চান অফিসিয়াল পারপাসের জন্যও নিতে পারেন বা ক্যাজুয়াল পারপাসের জন্যও কিন্তু এই ঘড়িটা অর্ডার করতে পারেন। খুবই খুবই প্রিমিয়াম মানের এবং ঘড়িটা আমাদের কাছে খুবই একটা মিডিয়াম রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন, মানে সবার বাজেটের ভেতরে থাকবে। তো অর্ডার করতে WhatsApp নাম্বারে কল করবেন, অথবা ডেসক্রিপশন বক্সে অর্ডার লিঙ্ক দেওয়া থাকবে, অর্ডার লিঙ্কে ঢুকেও কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।